Naushad Siddiqui ভাইজানের পাশে আছি, থাকবো। ভাইজান ভাইজান।
জিন্দাবাদ জিন্দাবাদ।
কলকাতায় চলুন। হ্যাঁ, আগামী ২১শে জানুয়ারি কলকাতা শহীদ মিনার ময়দান isf পার্টির পঞ্চমতম বার্ষিকী প্রতিষ্ঠাতা দিবস ঠিক বেলা ১২টায়। আসার জন্য রইল সবাইকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আসার জন্য জানাই সাদর আমন্ত্রণ। আগামী ২১শে জানুয়ারি isf পার্টি দিচ্ছে ডাক, বাংলার জনগণ বলছে যাবে ঝাঁক ঝাঁক। হ্যাঁ, অধিকারের ন্যায্য দাবি আশায় আমাদের কর্মসূচি। অকাপ সংশোধনীয় বিল ২০২৪ বাতিল করার দাবি, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করার দাবি, বন সংরক্ষণ আইন ২০২৩ কে বাতিল করার দাবি, জাত ভিত্তিক জনগণনা করার দাবি, আরজিকর নির্যাতিতার তিলোত্তমা ন্যায় বিচারের দাবি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানোর দাবি, মাদ্রাসা সহ সমস্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদে শিক্ষক নিয়োগের দাবি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা দিবস অধিকার সমাবেশ কলকাতায় চলুন আগামী ২১শে জানুয়ারি। আগামী ২১শে জানুয়ারি কলকাতা isf পার্টির পঞ্চমতম বার্ষিকী প্রতিষ্ঠাতা দিবস। উপস্থিত থাকছেন আমার আপনার বাংলার জনপ্রিয় বিধায়ক এবং গরিব দুঃখীর কণ্ঠস্বরের আওয়াজ, ভাঙড় বিধানসভার বিধায়ক, অধিকারের একমাত্র আওয়াজ naushad siddiqui সাহেব উপস্থিত থাকবেন। এছাড়াও জেলা, ব্লক, পঞ্চায়েত নেতা নেত্রী, কর্মীবৃন্দ উপস্থিত থাকবেন। কলকাতায় চলুন ঠিক বেলা ১২টায়।
কেউ বিয়া কইরো না, এ বাজারে না জেনে কেউ বিয়া কইরো না। বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, না করলে ভাই চলে না রে চলে না। এ বাজারে না জেনে কেউ বিয়া কইরো না, এ বাজারে না জেনে কেউ বিয়া কইরো না। বইয়ের গোসলের সময় আমার কাছে ডাইকা কয়, বাজার থেকে 5টা সাবান কিনে দাও আমায়। বইয়ের গোসলের সময় আমার কাছে ডাইকা কয়, বাজার থেকে 5টা সাবান কিনে দাও আমায়। বইয়ের চরিত্রটা ভালো দেখি, বইয়ের চরিত্রটা ভালো দেখি, স্বভাব মোটে ভালো না রে ভালো না। এ বাজারে না জেনে কেউ বিয়া কইরো না, এ বাজারে না জেনে কেউ বিয়া কইরো না। বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, বিয়ে করলে জ্বালা ছাড়লে জ্বালা, না করলে ভাই চলে না রে চলে না, এ বাজারে না জেনে কেউ বিয়া কইর না, এ বাজারে না জেনে কেউ বিয়া কইর না। কেমন কেমন আছো, কোথায় আছো, ওমা তোমায় আমি দেখিলাম না। হ্যালো, আমার মায়ের কান্দন যাবত জীবন, তুষার মাসি বোনের কান্দনি রে, ঘরের পরিবারের কান্দনে কয়েকদিন আর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, আমার মায়ের কান্দন যাবত জীবন।